আমাকে ভেতরে ঢুকে গেছি দোকানে, তাহলে তো আমাকে প্রাণে মেরে ফেলতো। রঙের ডাব্বা আসলে
দিন হয়। তৃণমূলের আমলে কি মনে হচ্ছে এই ঘটনাগুলো যে ঘটছে, বাংলার মানে যে যুব প্রজন্মকে তারা এই শিক্ষাটাই দিতে চাইছে?
দেখুন, ষড়যন্ত্র পরিকল্পিত, প্রশাসনের সাহায্য নিয়ে, জালি অ্যাডভোকেটের সাহায্য নিয়ে তৃণমূল নেত্রী তার প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে এগুলো করছে। এখন
বিকল্প শক্তি হিসেবে এখন কে, বাম না বিজেপি? এই ভোট বাক্সে শূন্য কেন? 2026 বিধানসভা নির্বাচনে শাসক দলকে ঠেকাতে বামেরা কতটা শক্তিশালী হবে? নমস্কার, সময় 365-তে সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। গত কয়েকদিন ধরে খবরের শিরোনামে যিনি সবসময় রয়েছেন, খড়গপুরের প্রবীণ বাম নেতা সম্মানীয় অনিল দাস। আজকে সরাসরি সময় 365-র পক্ষ থেকে তাকে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি। দাদা, প্রথমেই সময় 365-র পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার, সময় 365-কে ধন্যবাদ।
সেদিনের যে ঘটনা, আসলে ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা, আমি খড়িদা রেল লাইনের দিক থেকে বাড়ির দিকে আসছি, হঠাৎ একটি মেয়ে ডাকলো আমাকে। আমি মোটরসাইকেল নিয়ে দাঁড়াতেই দেখলাম ডান দিকে চারটে মেয়ে হঠাৎ ছুটে এলো এবং আমার গাড়ির চাবিটা খুলে নিয়ে আমাকে এলোপাতাড়ি ভাবে একদম ধরে মারতে শুরু করলো, জামাটাকে জোর করে টেনে তুলে ছিঁড়ে দিল এবং পেটাতে শুরু করলো। আমি তখন বুঝতে পারিনি, হকচকিয়ে গিয়ে যাই। তারপরে দেখলাম একজন হঠাৎ আমার পকেট থেকে 3000 টাকা ছিল বের করে নিল। নেওয়ার পরে একজন চেঁচিয়ে বলছে ভোজালি। তখন আমি বুঝলাম এরা বোধহয় মেরে ফেলবে। এইটা মনে করেই সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি পাশে বাঁদিকে যে রঙের দোকানটা ছিল সেই রঙের দোকানে ঢুকে যাওয়ার চেষ্টা করি, আর ও টেনে হিঁচড়ে আমাকে।
কি মনে হয়, এটা কোনো নিছক শত্রুতা না রাজনৈতিক কোনো পরিকল্পনা?
দেখুন, রাজনৈতিক পরিকল্পনা কিনা আমি জানি না। মেয়েটি আমার নামে অভিযোগ করেছে, তাতে লিখেছে তিনি তৃণমূলের INTTUC খড়গপুরের সম্পাদিকা। এখন এই মেয়েটি খড়গপুর শহরে গরিব মানুষদের উপর খুব অন্যায় করে। একজন জালি অ্যাডভোকেট যেখানটায় মেরেছে আমার তার ওইখানেই জালি অ্যাডভোকেটের বাড়ির দরজার সামনেই বসেছিল। যখন আমি তাকিয়েছিলাম তখন দেখলাম জালি অ্যাডভোকেট ভিতরে ঢুকে গেল, ও এগিয়ে এসে মারছে। সেই জালি অ্যাডভোকেট ওরা মিলে গরিব মানুষদের উপর অন্যায় করে।
জানুয়ারি মাস, এই 24 সালের জানুয়ারি মাসে আমাদের পাড়ার একটা কল্যাণী বিষয় নামে একটা মেয়ে, তার জায়গা, নিজের জায়গা, ফ্যামিলি প্রপার্টি, পৈতৃক সম্পত্তি, জিতেন বিষয়, তার ওয়াইফ কল্যাণী বিষয়, সেই জায়গাটা জোর করে পাকা বাড়ি বানিয়েছে। ওই মারার টিমের সঙ্গে ছিল রীতা বাংলা, সে বাড়ি বানিয়েছে ওখানে এই বেবি কোলের সাহায্য। পুলিশ দিয়ে বন্ধ করা হয়েছে, পুলিশের রিপোর্ট আছে, আমার ডকুমেন্টস আছে আমার কাছে, যে পুলিশ লিখছে এটা বেআইনি, এটা অন্যায়, অন্য লোকের জায়গা, সে কাগজ দেখাতে পারছে না, এসডিওর অর্ডার আছে এসডিও কোর্টে, তাও জোর করে বানিয়ে বহাল তবিয়তে আছে। গরিব মেয়ে, লোকের বাড়িতে বাসন মাজে, কিছুই করতে পারেনি, পুলিশ সহযোগিতা করেছে বেবি রীতা বাঁকড়া। ঠিক তেমনি গত 23 তারিখে বেবিকলের পাশের ঘরটা বেবিকলে ভেঙে দিয়েছে। আরো কয়েকটা মেয়ে মিলে এই টিমটাই ঘরটা জোর করে ভেঙে পায়খানা বন্ধ করে দখল করে নিয়েছে। এখন সেইটা নিয়ে পুলিশের কাছে বারবার যাওয়ার পর পুলিশ কমপ্লেন জমা নেয়। তখন 25 তারিখে আমি যাই, গিয়ে বলি কি ব্যাপার, কমপ্লেনের কপি দেখছি বলে অফিসের কপিটা রেখে দিই পান্ডেবাবু। আবার 27 তারিখে গিয়ে বললাম কি হলো, ও কমপ্লেনটা রিসিভ করা হয়নি, এই পুষ্পেনবাবু কমপ্লেনটা রিসিভ কর, কমপ্লেনটা রিসিভ করলো, তারপরেও কিছু করছে না। একটা লোকের পায়খানা বন্ধ করে দিয়েছে, দেওয়াল ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তার বাড়িতে মোটরসাইকেল রাখছে, তাকে বলছে বেরিয়ে যাও, কিন্তু কিছু করতে পারছে না। 27 তারিখে জোর করে কমপ্লেনটা জমা করলাম। তারপরে ওই মেয়েটি প্রেস মিট ডেকেছিল 30 তারিখে তার বাড়িতে, সে ব্যবস্থাগুলো আমি করে দিচ্ছি। এবং যখন প্রেস মিট ডেকেছে দুপুরে 11টায়, প্রেসের লোক আসবে, সেই দিনই রেশমি মেটালিক্সে ওয়ার্ক মেয়েদেরকে পিটিয়েছিল কিছুদিন আগে, তার একটা কেস হয়েছিল। আমি সকালবেলা গোকুলপুর কাঁটাপালে গিয়ে সেই মেয়েগুলোকে বলেছিলাম নতুন আইনে এখন ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিতে হবে, তোমরা যাও। মেয়েগুলো গেল, একটা ছেলেকে আমি পরে মোটরসাইকেল দিয়ে পাঠালাম, দিয়ে আমি খরিদার থেকে ফিরছি যে বাড়িতে এসে প্রেস মিট হলে দেখবো মেয়েটা কি বলে। তার আগে যে ঘটনা ঘটল, আমি তো বেঁচে গেছি যে আমাকে ভেতরে ঢুকে গেছি দোকানে, তাহলে তো আমাকে প্রাণে মেরে ফেলতো। রঙের ডাব্বা আসলে মাথায় মারলো, আমি হাত দিয়ে আটকালাম, তাহলে তো আমি <clears throat> রঙের ডাব্বাটা মাথায় লাগলে কি হতো আমি জানি না। ষড়যন্ত্র পরিকল্পিত, প্রশাসনের সাহায্য নিয়ে, জালি অ্যাডভোকেটের সাহায্য নিয়ে তৃণমূল নেত্রী তার প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে এগুলো করছে।
এখন এইরকম প্রভাবশালীরা ভরে গেছে, যার জন্য দেশের এই অবস্থা। এরকম আমাদের মতন সাধারণ মানুষ, বৃদ্ধ মানুষ, তারা মার খাচ্ছে, মার খাবে। ওরা ভাবছে পিটালে একবার আর প্রতিবাদ করার লোক থাকবে না, আমরা বহাল তবিয়তে এইসব জমি জায়গা দখল করা, ঘর বানানো, এসব করে বেড়াবো, ধারণা।
এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু আগে খড়গপুর এই ঘটনার সাক্ষী কোনোদিন হয়। তৃণমূলের আমলে কি মনে হচ্ছে এই ঘটনাগুলো যে ঘটছে, বাংলার মানে যে যুব প্রজন্মকে তারা এই শিক্ষাটাই দিতে চাইছে?
দেখুন, বাংলার প্রজন্মকে চাকরি বাকরি দিতে পারবে না, কোনো কাজ দিতে পারবে না, তেলে ভাজা ভাজতে বলছে, স্বভাবতই তাদের মেরুদণ্ডটা ভেঙে দিতে হবে। এইসব করে নতুন প্রজন্মকে অন্য স্রোতে বইয়ে দেওয়ার চেষ্টা চলছে, এটা তারই একটা নিদর্শন।
বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি আপনার সঙ্গে দেখা করলেন এবং সৌজন্যতামূলক সাক্ষাৎ করলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, রাজনীতিতে এই সৌজন্যবোধই প্রয়োজন। অতীতে এই সৌজন্যবোধই ছিল। আমরা ছোটবেলায় রাজনীতি করেছি, যখন ছাত্র আন্দোলন করেছি তখন আমি দেখেছি, আমরা কলেজে ডায়াস করতাম, একজন আরেকজনের একটা দলের বিরুদ্ধে বলতাম, আবার একসঙ্গে এসে একটা দোকানে বসে রুটি চা বিস্কুট খেতাম। এই সৌজন্যবোধ থাকা প্রয়োজন। দিলীপ দাকে নিশ্চয়ই ধন্যবাদ।
এই যে যেটা বলবো যে বাংলার তৃণমূলের বিকল্প শক্তি হিসেবে এখন কে, বাম না বিজেপি?
দেখুন, তৃণমূল তো একটা দল নয়, তৃণমূল একটা বাজার, কোনো রাজনৈতিক দল। এটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। এখন ভারতবর্ষে সাম্প্রদায়িক রাজনীতি চলছে, সেই জায়গা দাঁড়িয়ে হিন্দু মুসলমান এই সম্প্রদায় দুটোকে ভোটের গুটি হিসেবে বেছে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল এবং বিজেপি। তাই বাম শক্তি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছে সেই কথাটা মানুষের বুঝতে দেরি হচ্ছে। তবে বাম শক্তি যে কথাটা বলছে সেটাই আসল ভবিষ্যৎ কথা। সেটা হচ্ছে সমস্ত গরিব মানুষ তাদের চাকরি চাই, তাদের শিক্ষা চাই, তাদের কাজ চাই, তাদের খাবার চাই। এটাই হচ্ছে আসল লড়াই। সেই লড়াই থেকে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে কি ধর্মে ধর্মে লড়াই, ধর্মে ধর্মে বিভেদ। এটা বেশি দিন চলতে পারে না। এটা ভুল জিনিস, কিছুদিনের জন্য চলতে পারে, মিথ্যে জিনিস, কিন্তু বেশি দিনের জন্য চলতে পারে না, এর অবসান হবেই।
আপনারা প্রতিনিয়ত বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কিন্তু রাস্তায় আন্দোলনে আছেন, কিন্তু তবুও আপনারা ভোট বাক্সে শূন্য কেন? এই ভোট বাক্সে শূন্য কেন?
আমি তো বললাম, আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা ভাবছে বিজেপি হিন্দু রাজ্যের কথা বলছে। যদি আমরা ভোটটা বিজেপিকে না, বিজেপির দিকে যদি ভোটটা চলে যায় তাহলে হিন্দু রাজ্য হয়ে যাবে। অতএব এই মুহূর্তে তৃণমূল শক্তিশালী, ওকে ভোট দাও। পশ্চিমবাংলায় মুসলিম সম্প্রদায়ের একটা বড় পার্সেন্টেজ, 90% ভোট পেয়ে যাচ্ছে ওরা। এরা যতই অন্যায় করুক, অত্যাচার করুক, তবু মুসলিম সম্প্রদায়ের মানুষগুলো ভোট দিয়ে দিচ্ছে এই মনে করে যে হিন্দু রাজ্যটাকে আটকাতে হবে। আর এই যে ছোট্ট ছোট্ট জিনিস, লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্যসাথী, এই সমস্ত বিষয়গুলো ভোটে কাজ করছে। একটা গ্রামের গরিব মানুষ, সে মনে করছে আমি 1000 টাকা মাসে পাচ্ছি, এটা কম কি? অতএব এইটাকেই ভোট দাও। আর তৃণমূলের কিছু লুটেরা বাহিনী যারা লুট করছে, কিছু একটা জেনারেশন তৈরি করা হয়েছে, লুট শেখানো হচ্ছে, তারা টাকা পয়সা খরচা করে সেই পরিবারগুলো তারা মনে করছে এটাই বেটার, অতএব ভোটের একটা অঙ্ক তারা ধরে নিয়েছে। আর ওদিকে হিন্দু হিন্দু এই কথা বলার মধ্য দিয়ে হিন্দু ভোটকে ক্যাপচার করার চেষ্টা করছে বিজেপি। স্বভাবতই বাম সম্পর্কে মানুষের যে রেসপেক্ট, যে ধারণা, যে সততা, তার যে লড়াই, সেই লড়াইয়ের জায়গাটায় বামরা আছে, মানুষের মনের মধ্যে বামরা আছে, ভোটের বাক্সে প্রতিফলন করছে না। তাদের আদর্শ গোটা ভারতবর্ষের দৃষ্টান্ত, বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মতন দল ভারতবর্ষে দ্বিতীয় নেই।
2026 বিধানসভা নির্বাচনে শাসক দলকে ঠেকাতে বামেরা কতটা শক্তিশালী হবে?
আমি আবার বলছি, ভোট দিয়ে সব বিচার করা যাবে না। বাম শক্তির অনেক বেশি ভোটের পার্সেন্টেজ বাড়বে, বিশেষ করে বাম গণতান্ত্রিক ঐক্যের। সেই ঐক্যের মধ্য দিয়ে একদিন মানুষ দুটো ধর্মীয় ভাবাবেগের দলকে আস্তে আস্তে পরাজিত করবে, সময় লাগবে এবং 2026-এ শুরু হবে তার কাজ।
অসংখ্য ধন্যবাদ জানাই অনিল বাবুকে। আবারও কোনো না কোনো প্রশ্নের ভিত্তিতে দেখা হবে, আলোচনা হবে। দেখতে থাকুন samay 365, কারণ সময় কথা বলে।